Law of inertia, জড়তা ভেঙে সাফল্যের পথে। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা কোনটা? পৃথিবীর ভয়ঙ্কর জায়গা হচ্ছে আপনার কমফোর্ট জোন। আপনি আপনার কমফোর্ট জোন ভেঙে বের হয়ে আসতে পারেন না, যার ফলে আপনি অর্থনৈতিকভাবে দুর্বল আছেন, স্বাস্থ্যগতভাবে দুর্বল আছেন, আপনি আপনার রিলেশনের জায়গাগুলোতে দুর্বল আছেন। সুতরাং আমরা যদি আমাদের কমফোর্ট জোনকে না ভাঙতে পারি তাহলে আমরা সবসময় জড়ো থাকবো, এবং এই জড়তাকে না ভাঙতে পারলে আমরা আমাদের লাইফের যে সৌন্দর্য আছে এই সৌন্দর্যটা আমরা দেখতে পাবো না। সুতরাং নিউটনের যেই প্রথম সূত্র আছে, প্রথম সূত্রটা হচ্ছে যে কোনো একটা স্থির বস্তু স্থিরই থাকে এবং গতিশীল বস্তু গতিশীলই থাকে যতক্ষণ পর্যন্ত তাদের উপরে বাহ্যিক কোনো শক্তি প্রভাব না করে। তার মানে হচ্ছে যে আপনি যদি জড়ো থাকেন আপনি সবসময় স্থির থাকবেন, এবং আপনি যদি ভিতর থেকে আপনি যদি একটা গতি না দিতে পারেন তাহলে কিন্তু আপনি জড়োই থাকবেন। তো আমরা স্বাস্থ্যগতভাবে কিভাবে জড়তার প্রভাব সৃষ্টি হয় সেটা হচ্ছে যে আপনি মনে করেন বদ অভ্যাস আছে, বদ অভ্যাস বলতে আপনি ফাস্টফুড খান, আপনি জাঙ্ক ফুড খান, আপনি বেশি ক্যালোরি যুক্ত খাবার খেয়ে ফেলেন, এর ফলে দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে। তো আপনি যদি এই জড়তা না ভাঙতে পারেন, ভালো খাবারের যে একটা ব্যাপার এই জিনিসটা যদি না তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে এইটাই আপনার স্বাস্থ্যগত অবনতি তৈরি করবে। আপনি আপনার রিলেশনশিপের যে জায়গাটা আছে এখানে যদি আপনি প্রতিদিন নিজে ইফোর্ট না দিয়ে তাদের সাথে নতুন নতুন গুরুত্ব না দেন তাহলে দেখবেন যে এই জড়তার কারণে আপনার রিলেশনশিপ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তারপরে আপনার যে ব্যবসা আছে, ব্যবসাতেও যদি আপনি যদি একরকমই থাকেন, নতুন কোনো উদ্যোগ না নেন, জড়তা যদি না ভাঙতে পারেন, আপনার যে কর্মীরা আছে তাদের যদি জড়তা ভাঙতে না পারেন তাহলে দেখবেন যে আপনার ব্যবসাটা অন্যদের চেয়ে অনেক পিছায় যাবে। সুতরাং হচ্ছে জড়তা এমন একটা খারাপ ব্যাধি, এই ব্যাধি থেকে যারা বের হয়ে আসতে না পারবে তারা কখনোই আগাতে পারবে না। তো জড়তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে এক পার্সেন্টের জাদু, এই জিনিসটা আমাদের ক্লিয়ার হতে হবে। তো এক পার্সেন্টের জাদুটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা কিছুকে নতুনভাবে তৈরি করতে যাবেন, আপনি মনে করেন যে আপনি অনেক চিন্তা করেন যে আমি ভালো খাবার খাবো আগামীকালকে থেকে, আমি আগামীকালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি আগামীকালকে থেকে স্বাস্থ্যের দিকে অন্যরকম ভাবে খেয়াল রাখবো, এরকম ভাবে আপনি অনেক ধরনের চিন্তা করেন। আপনার ইচ্ছা হয় যে আমি অনেক ধনী হব, আমি লাইফে অনেক সাকসেসফুল হবো, এরকম অনেক ইচ্ছা হয়। কিন্তু আপনি যদি সেটাকে ব্রেক না করতে পারেন, সেটাকে অর্জনের জন্য এক পার্সেন্ট শক্তি যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন না। তো এক পার্সেন্ট বলতে এটাই বোঝায় যে আমরা যখন কোনো কিছু করতে যাই সেটাতে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট শক্তি লাগে। এইটটি পার্সেন্ট শক্তি দিয়ে আমরা যখন কাজটা শুরু করতে পারবো তখন হলো হচ্ছে আমরা এক পার্সেন্টে যেতে পারবো। ওই এক পার্সেন্টে গেলে তখন আস্তে আস্তে অটোমেটিক একটা মোমেন্টাম তৈরি হবে, গতি তৈরি হবে। এই গতির মাধ্যমে দেখা যাবে যে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো। লাইক হচ্ছে যে আপনি মনে করেন জিম করতে চান, তাই আপনি জিমে গেলেন, জিমে গেলেন কিন্তু আপনি যাবেন যাবেন করে যাওয়া হচ্ছে না, তার মানে এখানে আপনার প্রচুর পরিমাণে একটা মন মনের ভিতর থেকে একটা শক্তি লাগবে। এই শক্তিটা কাজ করে যখন আপনি জিম করবেন, প্রথম দিন করলেন, দ্বিতীয় দিন করলেন ভালো লাগবে না, তৃতীয় দিন করবেন, এইভাবে যখন আপনি টানা একুশ দিন করবেন তখন দেখবেন যে এই জড়তাটা আপনার ভেঙে যাবে। ভেঙে যেয়ে তখন আপনি অনেক মোমেন্টামে চলে যেতে পারবেন। তো এটাকে বলা হচ্ছে অ্যাটমিক হ্যাবিট। আপনি ছোট ছোট কাজগুলা যখন প্রতিনিয়ত করবেন, প্রতিনিয়ত করলেই তখন সেটা আপনার অটোমেটিক একটা প্রসেসেস তৈরি হবে এবং সেটা হচ্ছে জড়তা আপনি সেখান থেকে কেটে চলে যেতে পারবেন। তেমনই মনে করেন আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান তাহলে সেটার ক্ষেত্রেও সেম, আপনার হলো হচ্ছে সফল কিছু উদ্যোগ নিতে হবে, নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে, সেগুলা মার্কেটে প্লেস করতে হবে। তখন দেখা যাবে যে আপনার এই জড়তা ভেঙে অটোমেটিক আপনার সাকসেসটা তৈরি হয়ে যাবে। তো এটার জন্য আপনার প্রতিদিন এফোর্ট দিতে হবে, প্রতিদিন এফোর্ট দিতে দিতে সেখান থেকে আপনি আপনার জড়তা ভেঙে এগিয়ে যেতে পারবেন। যেমন আমরা বলি রকেট, রকেটের ক্ষেত্রে যে রকেট যখন আকাশে উড়ে, বিশেষ করে মহাকাশ কোষের যে শক্তি, এটাকে যদি সে ব্রেকডাউন করতে চায় তার আশি পার্সেন্ট জ্বালানি সেখানে খরচ হয়ে যায়। এই আশি পার্সেন্ট জ্বালানি খরচ করার পর সে যখন সেটাকে ভেদ করে ফেলে তখন তার জাস্ট ন্যূনতম কিছু এনার্জি লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার যে প্রকৃতির ক্ষেত্রে বা বিজ্ঞানের ক্ষেত্রে বা মহাকাশের ক্ষেত্রে বিষয়টা যেমন, আমাদের জীবনের ক্ষেত্রেও বিষয়টা তেমন। সুতরাং আমাদের এই ইনার্শিয়াটাকে ব্রেক করতে হবে, ব্রেক করে আমরা আমাদের চাইলে আমরা আমাদের লাইফে অনেক ভালো কিছু করতে পারবো। Thank you.